হ্যালো গাইস, অবশেষে আমাদের বাড়িতে চলেই আসলো ac, নতুন ac. তো আপনারা এখন দেখতেই পাচ্ছেন দাদা এসিটি আনবক্সিং করছে। অনেক দিন বাদে একটি স্বপ্ন পূরণ হলো, বাড়িতে সবাই অনেক খুশি। তোমরা সাথে থাকো এবং পুরো ভিডিওটা দেখতে থাকো এসিটি কেমন আসলো। এটা এখনও লাগানো হয়নি, কালকে লাগানো হবে আশা করি। তো শুধু ডেলিভারি হলো, তো আমরা খুলছি, আমি এবং আমার দাদা মিলে খুলছি। ডেলিভারিতে একটু লেট হয়ে গেল। আসলে এসিটা আসার কথা ছিল গতকালকেই, কিন্তু কাল আসেনি, আজ আসলো, তাও আবার রাত নটার দিকে। তোমরা এসিটি দেখতে থাকো এবং বলো তোমাদের পছন্দ হলো কি না। তোমাদের কাদের কাদের বাড়িতে এই এই ব্র্যান্ডের এবং এই কোম্পানির ac আসে কি না, থাকলে পরে কমেন্টে জানাও যে আমাদেরটা কেমন আসলো, কি ব্যাপার।
হ্যাভেলস কোম্পানির।
এখন এই এই সাইড থেকে আমি খোলার চেষ্টা করছি, ওদিক থেকে দাদা, দুজন মিলে খুলছি। এই তো দেখতে পাচ্ছ খুলে গেল। এই যে বেরোচ্ছে আমাদের ac, স্বপ্নের ac. ওয়াও, দারুণ সুন্দর লাগছে।
ওয়াও, কি সুন্দর হচ্ছে এটা, আমাদের মন চকচক।
এই যে আমার বোন পাশ থেকে কথা বলছে, ও বলছে ওয়াও খুব সুন্দর। এই তো এবার বেরিয়ে পড়ছে আমাদের স্বপ্নের ac. সাথে থাকো তোমরা সবাই। এই যে দেখতে পাবে, এই তো আমরা দাদা আর আমি দুজন মিলে নামাচ্ছি। এই তো খাটের উপরে নামিয়ে নিলাম। এবার প্লাস্টিকটা সরানো হচ্ছে। উল্টো আছে এসিটা, আমরা ঘুরিয়ে নিচ্ছি, দাঁড়াও তোমরা দেখতে থাকো। এই তো এই তো ঘুরে গেল। এই তো সুন্দর, খুব সুন্দর। তোমাদের কেমন লাগলো সবাই জানাও, কেমন লাগলো কি ব্যাপার। আমার তো খুব দারুণ লেগেছে, কারণ এটা আমাদের প্রথম প্রথম ac, প্রথম দাদার চাকরির পরে প্রথম মাইনে পেয়ে প্রথম।